নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আর আজকে বানাচ্ছি Macher jhol মাইক্রোওয়েভ ওভেনে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আলু দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর এগুলোতে এখন আমি শুধুমাত্র নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আমি একটি মাইক্রোওয়েভসে বাটি নিয়ে নিয়েছি, তো এতে এখন আমি মাছগুলিকে একটুখানি ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একটু গরম করে নিয়ে আসছি।
তেলটা আমি এক মিনিট গরম করব। এক মিনিট হয়ে গেল, এবার তেলটা আমি বের করে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব, আর মাছগুলোকে একটু ওলট পালট করে ভালো করে তেলটা মাখিয়ে নেব, যাতে একটা তেলের লেয়ার হয়ে যায় ওই মাছের ওপরে। আমি আজকের রেসিপিটা যেভাবে বানাবো, এটা যে কোনো মাছ দিয়ে করলেই খুব ভালো লাগে, এমনকি বাটা মাছ দিয়ে বানালেও খুব ভালো হয়। এবার মাছগুলোকে আমি মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের দুটো সাইডে হালকা করে ভাজা হবে, তো প্রথমে একটা সাইডে আমি দিচ্ছি দু মিনিট। মাছগুলোকে এভাবে হালকা করে ভেজে নেওয়ার কারণ হচ্ছে তাহলে খাওয়ার সময় একটা আঁশটে গন্ধ লাগে, সেটা আর লাগবে না। এবার মাছগুলোকে আমি উল্টে দেব। সব মাছগুলো উল্টানো হয়ে গেছে। এবার আবার একবার আমি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। এবার আমি টাইম দেব এক মিনিট। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার বের করে নিলাম।
আরেকটি আমি বাটি নিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা এখানেই করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়ে আসছি।
আমি রান্নাটা অন্য বাটিতে করছি, তার কারণ হচ্ছে যে আমি আলু দিয়ে ঝোল বানাবো, তো একটু বড় বাটির দরকার, তো তার জন্যই আমি চেঞ্জ করেছি। আমি এখন দু মিনিট তেলটাকে গরম করে নিচ্ছি।
এই সময় বাটিটা প্রচুর গরম থাকে, খুব সাবধানে ধরবেন। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছু কালো জিরে। কালো জিরেগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, আর দিচ্ছি টমেটো। খুব সামান্য পরিমাণে একটুখানি সল্টও অ্যাড করলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ, টমেটো সব কিছু খুব ভালো করে তেলের সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি বাটিটিকে কিছুক্ষণ মাইক্রোওয়েভ করে নেব। আমি টাইম দিচ্ছি দু মিনিট। মাছের এই রেসিপিটি আমি পুরোটাই বানাচ্ছি হাই পাওয়ারে মাইক্রো মোডে। পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলোকে স্পুন দিয়ে খুব ভালো করে স্ম্যাশ করে দেব, যাতে ঝোলের সাথে খুব ভালো করে মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। সব কিছু খুব ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি এই আলুগুলোর মধ্যে। মাইক্রোওয়েভ ওভেনে যখনই রান্না করা হয়, মশলাটা কিন্তু খুব ভালো করে সেই জিনিসটার সাথে মাখিয়ে নিতে হয়, তা না হলে কিন্তু রান্নার স্বাদ একদমই ভালো হয় না। খুব ভালো করে সব কিছু মাখানো হয়ে গেছে। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটি মাইক্রোওয়েভ শেপ প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু একদমই এয়ার টাইট নয়। যখনই কিছু ঢাকা ইউজ করবেন সেটা যেন এয়ার টাইট না হয়। আমি টাইম দিচ্ছি তিন মিনিট। বন্ধুরা, অলরেডি আপনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পাচ্ছি, প্রচুর সাপোর্ট পাচ্ছি, তো এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি বাটিটিকে বের করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে আলুটা খুব ভালো কষানো হয়ে গেছে। আর এই যে দেখুন, আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। একটু বেশি করে জলটা দেব, যেহেতু আমি Macher jhol বানাবো তার জন্য। এবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে আমি এটিকে আবার মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। আর এখন আমি কোনো নুন অ্যাড করছি না, পরে লাগলে আমি দিয়ে দেব। আবার আমি প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি টাইম দিচ্ছি পাঁচ মিনিট। ঢাকা যদি ইউজ করতে না চান তাহলে হয়তো টাইমটা একটু বেশি লাগবে, মানে পাঁচ মিনিটের জায়গায় সাত মিনিট লাগবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি বাটিটি বের করে নেব। আর এই প্লেটটা কিন্তু মারাত্মক গরম হয়ে যায়, খুব সাবধানে ধরতে হবে।
একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখে বুঝতেই পারছেন যে পুরো ফেটে গেছে আলু, তো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো আমি এবার একের পর এক দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এই ঝোলের মধ্যে এখনও আসল একটা জিনিস দেওয়া বাকি রয়েছে, তো এটা না দিলে কিন্তু ঝোলটা পুরো অসম্পূর্ণ থেকে যাবে, যেহেতু আমি আদা রসুন ইউজ করিনি। বন্ধুরা, এটাই হচ্ছে সেই জিনিস, এটা হচ্ছে গুলে রাখা সর্ষে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর গুঁড়ো গরম মশলা অল্প একটু, আর দুটো চেরা কাঁচা লঙ্কা। গরম মশলাটিকে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়ে এবার বাটিটিকে আমি আবার কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। আমি টাইম দিচ্ছি তিন মিনিট। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি বের করে নিচ্ছি। রুই মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, বাড়িতে না থাকলে দেওয়ার দরকার নেই। আমি এখন সার্ভ করে দিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, ঝটপট মাইক্রোওয়েভ ওভেনে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেল। আপনাদের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।